শীতটা জাঁকিয়ে পড়েছে, তাই অফিসের সবাই মিলে চললাম ইডেন গার্ডেন পার্কে picnic করতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। ইডেন গার্ডেন পার্কটা বেশ বড়, আর আমরা এসেছি আজকে নজন মিলে। না না, এখন আমরা আটজন আছি, আর একজন অন the way আছে। Picnic এ এসে এত জায়গা থাকা সত্ত্বেও আমাদের কোনো জায়গা পছন্দ হচ্ছে না বসে picnic করার মতন, সেই জন্য মাঠের এদিক থেকে ওই দিক ঘুরে বেড়াচ্ছি পারফেক্ট জায়গা পাওয়ার জন্য। কারণ আমাদের ডিমান্ডটাও প্রচুর বেশি, কারণ সেখানে থাকবে একটা সিট, রোদ্দুর থাকবে ভালো, আর সেখানে ভালো ভিউ থাকবে, সেরকম জায়গা। শেষমেশ সেরকম একটা পছন্দ মতন জায়গাও পেয়ে গেলাম। অফিস কলিগরাও ফ্যামিলির মতন হয়, আর আমার কাছে আমার অফিস কলিগরা সবাই আমার ফ্যামিলি। আর সবাই মিলে এই Picnic এ খুব মজা করছিলাম। আজকে Picnic এর সব মেনুগুলো আমরা সবাই বাড়ি থেকে এক একজন তৈরি করে এনেছি, কিছু জিনিস কেনাও হয়েছে। এমা, আজকের Picnic এর মেনুগুলো কী কী ছিল সেটাই তো তোমাদের বলা হয়নি। আজকের Picnic এর মেনুতে ছিল রাইস, পরোটা, চিলির পনির, ডিম কষা, ছিল চিকেনও, সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কসও। ঋতুপর্ণাদি আর আমি মিলে সবাইকে প্লেটে করে করে বিভিন্ন জিনিস সাজিয়ে দিলাম। আমাদের সকল ননভেজ ভুক্কারগুলোর মধ্যে একজন ভেজিটেরিয়ানও ছিল, মানে হলো আমাদের প্রিয় বাবলিদি। আগে বাবলিদির ভেজ জিনিসপত্র বাবলিদিকে খাওয়ার জন্য রেডি করে দিলাম, তারপর আমরা সকলে ননভেজ খাওয়া আরম্ভ করলাম। খাওয়া দাওয়ার শেষে আমাদের শুরু হলো দুষ্টুমি পর্ব। এখানে গিয়ে আমরা সকলে বাচ্চাদের মতন বাচ্চামি শুরু করলাম, নিজেদের বয়সটা ভুলে গিয়ে। পার্কে ঘুরতে আসা বাচ্চারা সবাই মিলে স্লিপ চড়ছিল। আমরা কি তাদের থেকে বড় নাকি, সেটা প্রমাণ করে দিল আমাদের ফাজিলা। সে তো স্লিপে বসে পড়েছে, কিন্তু ভয়েতে আর সে নামতে পারছে না। ফাজিলা কুমারী এবার নামছে। গিলে গিরবি। এই বাচ্চা, ওকে ঠেলে দে তো। এই বাচ্চা, ধাক্কা মার দো, ধাক্কা মার দো ইসকো।
टाइम चला जा रहा है उतरने में। गिर जाएंगे। उन्नीस मिनट लग गया।
এই যা না, গিয়ে ঠেলে দে না, ঠেলে দে না, গিয়ে ঠেলে দে না।
हमको डर लगता है।
এই যা তো, যা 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 না, যা না, যা না, যা না, যা না, যাচ্ছে দেখ।
तुम लोग हटो, जाओ ना, जाओ। वो आप साला वो दे उतारेगी। बच्चा का बच्चा का हटो, हम जा रहे।
ঠেল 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 ঠেল।
ঠেল, ঠেল,
मैं तो दिल करा पैर पकड़ के खींच ले उसने,
এই, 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 বাবলি দি, বাবলি দি, বাবলি দি, এটা ধরো, এখানে আসো তুমি, ধরো।
पैर पकड़ के खींच दीजिए। आप हटिए, आप हटिए ना। मोटी आजा। अभी उसके ऊपर चढ़।
স্লিপ থেকে নেমে তার তো হাসি থামছে না। এবার আফসানার বাড়ি, সে তো আরেক জিনিস, সে তো ওখানে উঠে পা গুটিয়ে বসে আছে, না আমার নাম গন্ধ নেই। আফসানা ফাজিলাকে ঠেলে দিয়েছিল বলে এখন ফাজিলা যাচ্ছে আফসানাকে নিচে নামানোর জন্য।
वो मरने वाली है पूरा कन्नड़।
এটা কে রে বাবা, সব এক একটা ড্রামা কুইন।
शाबाश। इनको जरा सा भी डर नहीं लगा। हाँ।
স্লিপ চড়া শেষে আমাদের শুরু হলো ফটো সেশন পর্ব। সব মেয়েরা গেছি একসঙ্গে, আর সেখানে রিল বানাবো না সেটা আবার হয় নাকি? তাই একটার পর একটা আমরা সবাই মিলে বিভিন্ন ধরনের রিল বানাতে আরম্ভ করলাম। প্রথমে তো সব গবলেট করছিলাম, উল্টোপাল্টা কাজ করেও যে এত মজা পাওয়া যায় তা আগে বুঝিনি। প্রচুর ধরনের আমরা রিল বানিয়েছি, এক একজন এক এক ধরনের রিল বানিয়েছি। বন্ধু মানে যে একই বয়স হতে হবে তার কোনো মানে নেই, আমরা সবাই এক একজন এক একটা বয়সী, কিন্তু সবাই আমরা খুব ভালো বন্ধু। আর সবাই মিলে আজকে মন খুলে হেসেছি। তো আমাদের মধ্যে এখনও একজন এসে পৌঁছায়নি, মানে পূর্বালি। খুশবু এখন তাকে ফোন করছে।
কোথায়
এক্ষুনি মেট্রো থেকে বাসে উঠে গেল।
क्या बोल रही? জানি না, জানি না কোথায় আছে।
হ্যাঁ, ইয়ার্কি মারছে।
স্প্লেন্ডার থেকে উঠিয়ে উঠেছি। ছবি তো পাঠা, জায়গার ছবি পাঠাবো।
वीडियो कॉल कर।
वीडियो कॉल करो तो प्रूफ देखना हम लोग को।
আমরা যে সবাই শুধু মেয়েরা গেছি তাই নয়, আমাদের সঙ্গে আমাদের ভাই বিকাশও গেছিল। বিকাশ যে একা ছেলে আছে বলে ও আমাদের ছেড়ে পালিয়ে এসেছে তাই নয়, সে প্রত্যেকটা ভাইয়ের মতন দায়িত্ব পালন করেছে, বোনদের সঙ্গে সারাক্ষণ ছিল। শেষমেশ পূর্বালি এসে পৌঁছেছে, আমাদের ফোন করেছে, তাই আমি আর খুশবু ছুটলাম ওকে আনতে, কারণ আমরা পার্কের অনেক ভেতরের দিকে ছিলাম আর গেটটা আরেক দিকে। ওকে যদি না আনতে আসতাম ও আমাদের পার্কের মধ্যে খুঁজেও বের করতে পারতো না। এই যে আমাদের রাজকুমারী পূর্বালি এলেন চারটের সময়। কে বলুন তো পিকনিকে চারটের সময় আসে? সব খেপে গেছে তোর ওপর।
কি আর করবো, यहाँ से यहाँ आने के लिए ब्यूटी पार्लर गई थी।
কটা বাজে তুই?
রিলস বানাবে তারপরে যে দেরি করে এসছে।
হ্যাঁ করবো তো, তুই এত দেরি করে এসেছিস, করবো না? পূর্বালি ওইদিকে খাওয়া দাওয়া করুক, আর আমরা চলো ঘুরে আসি এই পার্কের বাকি পোর্শনটা। এখানে বোট রাইডিংও করা যায়। প্রচুর বড় এখানে ঝিল আছে। এখানে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডও আছে। আজ অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আজকে আর বোট রাইড করলাম না, কিন্তু পরে এসে বোট রাইড একবার করবই। এখানে ভেতরে একটা জাপানিজ টেম্পলের মতন করা আছে, যেখানে ফটোশ্যুটও করা যায়। এখানে দেখলাম অনেকেও ফটোশ্যুট করার জন্য এসেছেন। এখানে একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ডও আছে, যেখানে বাচ্চা কম বড়রাই বেশি। এখানে সব বড়রাই বাচ্চাদের মতন বাচ্চাদের দোলনা চড়তে ব্যস্ত। আমরা এখানে এসে বুঝতে পারলাম আমরা শুধুমাত্র এই দুনিয়ায় একা পাগল নয়, আমাদের মতন আমাদের গোত্রের অনেকেও আছে এখানে। আমরা যখন এসেছি তখন থেকে একটা দোলনাও খালি পাইনি। অনেকক্ষণ পর একটা দোলনা খালি পাওয়ার পর আফসানা বসে পড়েছে দোলনা চড়ার জন্য। আমার তো পাশের দোলনাটা ভেঙে পড়ে আছে, আর আমি যে দোলনাটায় বসি সেটা অলরেডি ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ হচ্ছে। তো আমার তো ভয় লাগছে দোলনাটা না ছিঁড়ে পড়ে যায়। মনে ভয় নিয়ে কিছুক্ষণ দোলনা চড়ার পর ভাবলাম এবার দোলনাটা ছিঁড়ে যাবার আগে নেমে যাওয়াটাই বেটার। আমার থেকে তো ভিতুর ডিম বেশি এই ফাজিলাটা, সে দোলনায় চড়বে কি, সে তো আগে ভাগেই ভয়তে মরছে। সে তো দোলনায় একবার করে বসছে আর একবার করে দাঁড়িয়ে পড়ছে, সে কিছুতেই একভাবে দোলনায় চড়তে পারছে না। বয়সের মাত্রাটা বাড়লে কি হবে, মন তো অভি ভি বাচ্চা হে জি। একটা দোলনা খালি পেয়ে তাতে বাচ্চাদের মতন বসে পড়ে বাচ্চাদের সঙ্গেই দোলনা চড়তে আরম্ভ করলাম। অফিস বাড়ি দুদিক সামলাতে সামলাতে কিছুতেই আর নিজের জন্য সময় বের করে উঠতে পারি না। আজ বন্ধুদের পাল্লায় পড়ে এই পিকনিকে এসে খুব মজা করলাম। আমাদের আগে থেকে একটা প্ল্যান ছিল, আজকের পিকনিকে আমরা সবাই সবার জন্য ছোট ছোট করে গিফট আনবো, সবাই মিলে সেই গিফটগুলো এক্সচেঞ্জ করব। এই ছোট ছোট গিফট এক্সচেঞ্জের মধ্যেও কত মজা থাকতে পারে আর কত আনন্দ থাকতে পারে আগে বুঝতে পারিনি। হঠাৎই এই এক্সচেঞ্জের আইডিয়াটা আসে আমাদের।
क्या हो रहा है मेरे साथ?
এটা আমি নেবো। কোনটা নেবো? দুটো আমার কাছে। বাবলি কোনটা?
फिर वापस रख रख।
আমি বাড়ি যাচ্ছি।
তোমরা এত এরকম করলে বলো, বলছি আমার দাঁড়া।
আচ্ছা তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও। বাবলি
कोई नहीं, किसी से एक्सचेंज कर लीजिएगा। वो देख जो गिरा हुआ है मेरा।
और ये और ये
कौन सा लीजिएगा बोलिए? बोले এটা নেবে?
कौन सा?
काला।
अरे तो बैठना चाहिए तो आपको वहाँ पे।
हम यहाँ बैठ के करेंगे, तब तेरे को क्या
हाँ,
ঠিক আছে, এবারটা দে দে।
मेरा ब्लैक।
আরে তুই দে না, দিবি না।
अरे वो तू उनका है तो।
আরে ফেটে দাও। বাবলি দি, তোমার গ্রিন নাও।
नहीं, वो वाला
কোনটা এটা?
पिंक वाला।
এ নাও না পিঙ্ক।
ये क्या है नहीं पता मेरे को। हाँ ये चेरी चेरी ठीक है।
এ না, এ না, এটা কে দিবি?
अलग अलग फ्लेवर बस हैंड क्रीम ही है, मॉइस्चराइजर कुछ नहीं है।
नेल पॉलिश मेरे को मिला नहीं, काला वाला हम नहीं लेंगे।
এই তো তোমার। এই দে, অন্য দিবি দে।
ए ना এটা নেবে?
वीडियो खराब।
রেড।
ना मिला लेना ना
पिंक ले लीजिए। ग्रीन।
हाँ वो वाला दे।
পিঙ্ক আমি নেবো।
बोलते नहीं जितना बुढ़ा होता था बच्चे लोग।
अरे मेरे पास दो
वो क्या कर रहा है बुढ़ी? वो बुढ़ी क्या कर रहा है?
এইটাই নাও, এ নাও।
अरे
जल्दी करो।
চলো না তুই।
मेरी पाउडर।
কোনটা নেবো? এটা কি আছে?
दो दो है।
भाई कोई मेरा भी उठाया करो।
बोली देखा एक ही बच रहा तो।
कुछ नहीं उठा रहा है, देख वो सादा नहीं लेंगे हम। नहीं नहीं नहीं
अरे एक ही क्रीम है, सिर्फ डब्बा चेंज है।
नहीं अलग है।
আর কে দিয়ে বাকি আছিস?
वो तो हवा आग लगाने वाली है।
কে বাকি আছিস?
नहीं नहीं नहीं,
এ আমার হাতে অনেক
कमीने लोग हैं तुम लोग, कुछ नहीं देंगे।
পাগলামো। সব অনুষ্ঠানের শেষে তো মিষ্টি মুখ তো অবশ্যই করা দরকার, তাই আমাদেরও পিকনিকের শেষে কেকের ব্যবস্থা ছিল, আর ছিল মিষ্টি দইয়ের ব্যবস্থা। কেক কাটিংয়ের মাধ্যমে আমরা এই বছরে সবাই মিলে সূচনা করলাম। প্রার্থনা করি সবাই যেন এই বছরটা খুব সুন্দরভাবে কাটায়, সবার যেন সকল মনস্কামনা এবছরে পূরণ পায়, সবাই যেন সুস্থ শরীরে নিজে নিজের ফ্যামিলির সঙ্গে খুব ভালোভাবে হাসি মজা খুশিতে কাটাতে পারে। বছরের শুরুতেই আমার সকল ইউটিউব বন্ধু বান্ধবকে জানাই কেক কাটিংয়ের পর খোলা হলো মিষ্টি দই। আর মিষ্টি দই খেতে ভালোবাসে না এমন বাঙালি মনে হয় কলকাতায় খুব কমই আছে। এদিকে আমরা যে ছুরিটা দিয়ে কেক কেটেছিলাম সেটাই দইয়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। আর আমাদের মনেই ছিল না বাবলিদি ভেজ, পুরো ঘেটে ঘ। তাই তাড়াতাড়ি করে দইয়ের ভাতটা বাবলিদির হাতে ধরিয়ে দিলাম। বললাম যেদিকটা কেকটা লাগানে সেদিকটা তুমি খেয়ে নাও, তারপরে আমরা খাবো। বাবলিদির দই খাওয়ার পর আমরা তো সবাই মিলে দইয়ের মধ্যে হুমড়ি খেয়ে পড়লাম। এই দিকে দেখো বাবলিদির দই খেয়ে কি মজা, দই খেতে খেতে আবার সে নাচছেও। আর এইদিকে তো দইয়ের ভার প্রায় শেষ, ভুক্কারের মতন আমরা সবাই লুটে পুটে দই খাচ্ছি। আমাদের মতন ভুক্কার মনে হয় এই দুনিয়াতে দ্বিতীয়টা হয় না। সবাই মিলে দইয়ের ওপর যেন হাবড়ে পড়েছি। এটাও সত্যি, মিষ্টি দইটা ছিল প্রচুর টেস্টি, আর সবাই মিষ্টি দই খেতে ভালোবাসে। এবার আমাদের বেরোনোর পালা, কিন্তু এখনও দেখো আমাদের ফটো সেশনের পর্ব যেন শেষই হচ্ছে না। যাওয়ার আগে সুন্দর মোমেন্টগুলো সবাই মিলে ক্যামেরা বন্দি করতেই আমরা ব্যস্ত। আজকে আমরা এই দিনটা সবাই মিলে খুব সুন্দরভাবে কাটালাম। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.